২৬,০০০ চাকরি বাতিল, সুপ্রিম কোর্টের রায়ে বেকার যুবকদের ভবিষ্যৎ অন্ধকার। তৃণমূলের চাকরি বিক্রির খেলা ধ্বংস করল হাজার হাজার সৎ চাকরিপ্রার্থীর জীবন। বহুদিন ধরে বাংলার যুব সমাজের একটা স্বপ্ন ছিল একটা সরকারি চাকরি, যেখানে তারা সততার সঙ্গে পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটাবে। কিন্তু তৃণমূলের দুর্নীতিপূর্ণ সরকার সেই স্বপ্নকে কালো অধ্যায়ে পরিণত করল। সুপ্রিম কোর্টের রায়ে ২৬,০০০ চাকরি বাতিল হয়ে গেছে, অথচ যারা সত্যিকার যোগ্য তারাই আজ পথে বসতে চলেছে। তৃণমূলের চাকরি বিক্রির কুকীর্তি। ১. এসএসসির মাধ্যমে কোটি কোটি টাকার দুর্নীতি, একের পর এক চাকরি বিক্রি করে দিয়েছে তৃণমূল সরকার। সাধারণ পরিবারের মেধাবী ছেলেমেয়েরা রাতদিন পড়াশোনা করেও চাকরি পায়নি, কারণ তৃণমূলের নেতারা টাকা খেয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে। ২. শিক্ষক নিয়োগ দুর্নীতি, বাংলার স্কুলগুলিতে মেধাবী শিক্ষকরা কাজ করার সুযোগ পেল না, অথচ টাকা দিয়ে যারা চাকরি কিনেছে তারাই আজ শিক্ষকের আসনে বসে ছাত্রদের ভবিষ্যৎ ধ্বংস করছে। ৩. নবান্নের নীরবতা ও মমতার মিথ্যাচার, এত বড় দুর্নীতি প্রকাশ্যে আসার পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল সরকার চুপ করে বসে আছে। তারা আজও চেষ্টা করছে কীভাবে দুর্নীতিকে চাপা দেওয়া যায়। বিজেপি ও এবিভিপির উচিত রাজপথে নেমে প্রতিবাদ করা। এই বিশাল অন্যায়ের বিরুদ্ধে এখনই রাস্তায় নামতে হবে। বিজেপি, এবিভিপি এবং সমস্ত সৎ যুবকদের একত্রিত হয়ে নবান্ন ও এসএসসি অফিস ঘেরাও করতে হবে। বাংলার মেধাবী ছেলেমেয়েদের কর্মসংস্থানের অধিকার কেড়ে নেওয়ার জন্য তৃণমূলকে কড়া জবাব দিতে হবে। আমরা চাই ১. যোগ্য চাকরিপ্রার্থীদের পুনরায় পরীক্ষা ছাড়া চাকরি নিশ্চিত করা হোক। ২. যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। ৩. এসএসসি ও ডাব্লিউবিপিএসসিতে স্বচ্ছ নিয়োগ ব্যবস্থা গড়ে তোলা হোক, যাতে ভবিষ্যতে দুর্নীতি না হয়। বিজেপি ও এবিভিপির উচিত এই ইস্যুকে জাতীয় স্তরে নিয়ে গিয়ে মমতা সরকারের দুর্নীতি ফাঁস করা। বাংলার যুব সমাজকে এর বিরুদ্ধে লড়াইয়ে নামতে হবে, নয়তো সামনের দিনেও চাকরি বিক্রির এই কালো খেলা চলতেই থাকবে। এবার সময় এসেছে রাজপথ দখল করার, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সরকারের পতন ঘটানোর।